স্কুলে টিচার্স ডে পালন করলাম, ছুটি হয়ে গেল, আমরা বাড়ি যাচ্ছিলাম। এবার ওরা দূর থেকে ওরম বলতে বলতে আসে, জাস্টিস জাস্টিস বলতে বলতে আসলে, এসে বলতে জাস্টিস মানে জানিস, আমরা আমরা কিছু বলিনি। এবার তারপরে বলে বল বলে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে। এবার গালাগালি দিতে দিতে এবার তারপরে দাদাটাকে উল্টো পাল্টা বলছিল, এবার তুই এখানে রেপ করতেছিস, হ্যাঁ রেপ করতেছিস, হ্যাঁ বলে মানে কি বিচ্ছিরি গালাগালি দিল। এবার দাদাটাকে মারলো, দাদাটাকে মেরে দাদাটা সাইকেলে চলে গেলো। আবার আবার আমাদের তিনজনকে মারলো, মেরে আবার পুকুরে ফেলে দিল, মানে ফেলে দেওয়ার মতো এমনভাবে মারছিল, গায়ে জোরে মারছিল, এবার উল্টো পাল্টা গালাগালি দিচ্ছিল। এবার তারপরে আমরা একটা কাকিমার পিছনে গেলাম, কাকিমাটা বলছে ওরা স্কুল ড্রেস পরে আছে, তোমরা মারছে কেন ওকে? হ্যাঁ ও বলছে তুই কি জানিস? হ্যাঁ বলে ওকে তুই তুকারি করে, কাকিমাটাকে তুই তুকারি করে উল্টো পাল্টা গালাগালি দিয়ে কাকিটাকেও মারছিল। কাকিটাকে বল তুই আসতে মানে জানিস, হ্যাঁ তুই বল বলে তারপরে মারামারি করলো। এবার তারপরে হ্যাঁ না চিনি না, মানে ওই নাম জানি, একজনের নাম সুরেশ, একজনের নাম তারক, একজনের নাম জয়দেব। জয়দেব এরা জয়দেব আর মহাদেব। এরা আর জানি না কি করে, আমরা জানি না, আমরা তো মানে চিনি না, আমরা আসছিলাম আর ওরা ওরকম মারামারি করতে করতে আসছিল, আর ওই মানে জাস্টিস মানে বলতে বলতে আসছিল। এবার দাদা আমার আমরা চলে যাচ্ছিলাম বলে মানে মানে পার্টি করে নাকি শুনলাম যেটা। এবার ওরা মানে বাইক থেকে মানে ওই একটা লোক মানে পুরো বেহুশ হয়ে গেছিলো, ওকে লাভিয়ে আবার বাইক ঘুরিয়েছে, আবার আমাদের মারছে, মেরে হ্যাঁ আমাদের মারতে মারতে ওই মাঠ পর্যন্ত নিয়ে গেছে। এবার গিয়ে দাদাটাকে তাড়া করেছে, দাদাকে মারবে বলে, দাদাটা বলছে মারছে কেন, আমরা কিছু করেছি? আমরা তো বললাম, আমরা বলছি ওরা দাদা হয় একটা, হ্যাঁ তোর তুই ঘরের দাদা, তোর এই দাদা, হ্যাঁ বলে কি বিচি গালাগালি দিল আর রেপ করছিস, হ্যাঁ আবার মানে কি বলবো, মানে মুখের কোনো ভাষার কোনো এ নেই।
আজ আমাদের শিক্ষক দিবস ছিল, ছেলেমেয়েরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, ওরাই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, ওরাই পরিচালনা করে এবং আমাদের তিনটের মধ্যে অনুষ্ঠান শেষ হয়ে যায়। মিড ডে মিল এবং টিফিন খেয়ে ওরা বাড়ি চলে যাচ্ছিল। আমাদের এই স্কুলে বহু দূর থেকে ছেলেমেয়েরা আসে, নারায়ণপুর থেকে কিছু মেয়ে তারা বাড়ি ফিরছিল, নবাসনের মধ্যে দিয়ে যাওয়ার সময় ওদের ওপরে নাকি কিছু মানুষজন, এলাকার মানুষজন, তারা মানে অস্বাভাবিক অবস্থায় থেকে ওদের উপরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এমনকি চড়থাপ্পড়ও মারে এবং আমাদের অনেক ছাত্র তাদেরকে রক্ষা করতে গেলে তাদেরকেও নাকি হেনস্থা করে, এমনকি কিছু গ্রামবাসীরা রক্ষা করতে গেলে তাদেরকেও মারে। তখন গ্রামবাসীরা শুনে এবং সেই ছাত্রছাত্রী বাবা মা জেনে আমাদের স্কুল ক্যাম্পাসে আসে। যেহেতু আমরা তখনও স্কুল লিভ করিনি, অনেক কাজকর্ম ছেলেমেয়েরাও করছিল অনুষ্ঠানের, আমরা অফিসে কাজকর্ম করছিলাম, আমরা যাইনি। তখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে বাড়ি ফিরতে ফিরতে মাঝে আঘাত খেয়ে আঘাত পেয়ে মার খেয়ে আবার স্কুলের মধ্যে শেল্টার নেয় এবং কিছু গার্ডিয়ান আসেন, আমাকে বলেন এটা সম্পূর্ণ ক্যাম্পাসের বাইরে এবং বাড়ি যাওয়ার পথেই হয়। তবে যেটা ঘটেছে এটা কাম্য নয়। স্কুলের ছেলেমেয়েরা বা এই প্রকাশ্য দিবালোকে যদি মেয়েদের উপর ছেলেদের উপরে এরকমভাবে অত্যাচার হয়, তারা শিক্ষার আঙিনায় আসবে কিভাবে? সত্যি এটা ভাবতেও খারাপ লাগছে।
হ্যাঁ, পুলিশ যারা গার্ডিয়ানরা পুলিশকে ডেকেছিল, আমি স্কুলের পক্ষ থেকে একবার বলেছিলাম, ওনারা বললেন যেহেতু এটা বাইরে ঘটেছে, বাইরের কমপ্লেন আমরা পেয়েছি, আমরা যাচ্ছি। এবং যেহেতু ছাত্রীরা স্কুলের মধ্যে আমার কাছে এসে আশ্রয় চেয়েছিল, আমরা ক্যাম্পাসে ছিলাম, ওই জন্য থানার পক্ষ থেকে পুলিশ তারা এসছেন। পুলিশ অফিসারে এসে তাদের যা কাজ করার বা ইনকোয়ারি করার কিছু কথোপকথন, তারা সেগুলো ইনকোয়ারি করছেন। একটা শিক্ষিত সমাজের শিক্ষক হিসেবে এটা খুব আমরা আশঙ্কিত, শঙ্কিত এবং এটা লজ্জার। ছেলেমেয়েরা স্কুলে আসবে, স্কুল আঙিনায় পড়াশুনোর জন্য আসবে এবং তাদের ঘরে ছেলেমেয়েরা স্কুল আঙিনায় পড়াশুনোর জন্য আসছে, আর মাঝপথে তারা চড়াও হবে, আক্রান্ত হবে, এটা সত্যি আমরা ভালোভাবে মেনে নিতে পারছি না। এটা আজ আমরা কোথায় বাস করছি, আমাদের ভাবতে অবাক লাগছে। আমাদের এই পরিবেশ প্রসাদপুর, আমি উনিশ সালে জয়েন করেছি এখানে, কিন্তু আজ অবধি কোনো ঘটনা ঘটেনি। আজ যেটা ঘটলো আমি শুনে শঙ্কিত এবং আতঙ্কিত যে আমাদের স্নেহতুল্য ছাত্রছাত্রীরা তারা বাড়ি ফিরতে আবার কান্নাকাটি করে আমার কাছে আসছে, স্যার কিছু করুন। অবশ্যই সেটা তো আপনার প্রত্যেকে বুঝতে পারছি, ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি যাবে, স্বাধীনভাবে বাড়ি যাবে, পথে চড়া হবে, এটা কি স্বাধীন ভারতের নিয়ম? এটা কি সংবিধানের রুলস? এটা তো স্বাভাবিক প্রশ্নের অবকাশই থাকে না।
এ বাবু, সামন থেকে আয়, তুই ভালো ছবি তুলিস, কিন্তু আমার পিছনে আয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার।